আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার পাশে যে একজনের ছবি দেখতেছেন, এই ছবিটা খুব পরিচিত মুখ, সবাই তাকে চিনেন। সে একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, নাম তার আলামিন। তার বাড়ি হচ্ছে গৌরীপুর, ময়মনসিংহ জেলা। তো আমি ওনার বিষয়ে কিছু কথা বলবো, আশা করি কথাগুলো শুনে যাবেন। তো ওনার কিছু গুণগান আমি আপনাদেরকে বলবো। সে অনলাইন থেকে লক্ষ টাকা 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 ইনকাম করে ইনকাম করে সে গরিব দুঃখীর পাশে, অসহায় লোকের পাশে সে দাঁড়ায়। সবচেয়ে থেকে আমার এটা ভালো লাগে। তো আমি আপনাদেরকে সবাইকে বলবো যে আলামিন ভাইয়ের ভিডিওগুলা আপনারা ভালোভাবে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে আলামিন আলামিন ভাইয়ের ভিডিওগুলা সারা দেশে ছড়ায়। তাই সবাই লাইক কমেন্ট করেন, শেয়ার করবেন, যেমনি আলামিন ভাবে আলামিন ভাই অনলাইন থেকে টাকা ইনকাম করে অসহায় লোকদের পাশে দাঁড়াতে পারে, সেই জন্য সবাই আলামিন ভাইকে সাপোর্ট করবেন।